ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার। পরিস্থিতি সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি। উল্টো তলবের দিনও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ। সবশেষ বিবিসি ওয়ার্ল্ডেও প্রকাশ হয়েছে শেখ হাসিনার বক্তব্য। সরকারের পিআর সামলানোর দায়িত্বপ্রাপ্তরা প্রথম থেকে বিষয়টিকে দেখাতে চাচ্ছেন আওয়ামী লীগের লবিস্ট গ্রুপের কর্মকাণ্ড হিসেবে। তবে যতই দিন যাচ্ছে এই দাবির গ্রহণযোগ্যতা হারাচ্ছে, পাল্টা প্রশ্ন উঠছে, গ্রহণযোগ্য সাংবাদিকতার মানের জন্য সুপরিচিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হঠাৎ কেন শেখ হাসিনার বক্তব্য জানতে হুমড়ি খেয়ে পড়ছে? দেশে বিদেশে তৎপর অন্তর্বর্তী সরকারের পিআর টিম কি ব্যর্থ হতে চলছে? আর সে ব্যর্থতা ঢাকতেই আনা হচ্ছে লবিস্ট প্রভাবের হাস্যকর যুক্তি। গত তিন দিনে যুক্তরাজ্য, হংকং এবং ভারতের তিনটি সংবাদ মাধ্যমে এসেছে আওয়ামী লীগ সভাপতির সাক্ষাৎকার। এগুলো বিশ্লেষণে দেখা যাচ্ছে শুধু দেশীয় রাজনীতি নয়, আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মেরুকরণ নিয়ে শেখ হাসিনার অবস্থান জানার চেষ্টা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা আগামীতে কি হতে পারে সেটিও বোঝার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। অক্টোবর আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একযোগে প্রায় একই সময়ে শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার প্রকাশ হয়। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিদেশি মিডিয়ায় আসছে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য। প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা। আবার ভারতীয় প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ হয় ইমেইলে নেওয়া একাধিক সাক্ষাৎকার। আকস্মিকভাবে এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়ে অধ্যাপক ইউনূস ও তার সরকার। শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি সামাল দিতে ব্যর্থ হয়ে আনা হয় লবিস্ট তত্ত্ব। ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে আওয়ামী লীগের লবিস্ট ফার্মের কাছে বিক্রি হয়ে গেছে বিশ্বের সুপরিচিত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠান। দর্শক, শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী মিডিয়া আউটলেটগুলো। তবে সরকারের পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা গেছে। শেখ হাসিনাকে ভারতের মূলধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময়ের সুযোগ বন্ধের আহ্বান জানায় ঢাকা। এজন্য বারোই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাধেকে। ভারতীয় কূটনীতিককে অনুরোধ করা হয় তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধের অনুরোধ পৌঁছে দেন। তবে সেই অনুরোধ যে জলে গেছে সেটি কয়েক ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে যায়। একদিন পরেই শেখ হাসিনার একটি বিশদ সাক্ষাৎকার প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিন। বলা যায় গত দুই সপ্তাহের মধ্যে এটি শেখ হাসিনার সবচেয়ে বড় ইন্টারভিউ। আবার এখানে এমন কিছু দিক রয়েছে যা একেবারে নতুন এবং তাৎপর্যপূর্ণ। সাক্ষাৎকারের ভূমিকায় সিএনএন নিউজ এইটিন লেখে, ঢাকা থেকে প্রস্থানের পর এটাই শেখ হাসিনার প্রথম দীর্ঘ ও বিশদ আলাপ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার প্রেক্ষাপট ও মোহাম্মদ ইউনূসের উত্থানের নেপথ্যের ঘটনা প্রবাহ তুলে ধরেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে পশ্চিমাদের সম্পৃক্ততা নাকচ করেন এবং ভারতের ভূমিকায় কৃতজ্ঞতা জানান। সাক্ষাৎকারে শেখ হাসিনা সেনাবাহিনীর ভূমিকা, বিদেশি চাপ এবং বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ফেরানোর সংকল্পের কথা বলেন। দর্শক, এই সাক্ষাৎকারে শেখ হাসিনা তার সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা থাকার অভিযোগ সরাসরি নাকচ করেছেন। তার এই বক্তব্য নিয়ে চলছে ব্যাপক আলোচনা বিশ্লেষণ। দেখা যাচ্ছে তিনি রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। গুরুত্ব দিতে চেয়েছেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের ভূমিকার উপর। আওয়ামী লীগ সরকারের পতনে ওয়াশিংটনের ভূমিকা নিয়ে প্রশ্নের জবাবে শেখ হাসিনা উল্টো দাবি করেন, তারা ধারাবাহিকভাবে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে সব সময় ভালো সম্পর্ক বজায় রেখেছেন। দেশটির সরকার বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের সরকার উৎখাতে সক্রিয়ভাবে জড়িত ছিল এমনটি বিশ্বাস করার কোনো কারণ নেই। এরপরেই তিনি আনেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের কথা। অধ্যাপক ইউনূসকে অভিযুক্ত করে বলেন, তিনি অর্থনীতিবিদ পরিচয়ের সুবাদে পশ্চিমের প্রভাবশালী প্রশংসাকারীদের নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন। তারা তার অর্থনৈতিক তত্ত্বকে ভুল করে গণতান্ত্রিক যোগ্যতা মনে করেছিলেন। এখন সেই ভ্রম ভাঙছে। পশ্চিমা প্রশংসাকারীরা ক্রমশ তাকে প্রকৃত রূপে দেখছেন। অধ্যাপক ইউনূসকে অনির্বাচিত রাষ্ট্রপ্রধান উল্লেখ করে তার বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক থাকার দাবিও করেন শেখ হাসিনা। এই সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সাবেক সরকার সংশ্লিষ্ট প্রভাবশালীদের দিকে অভিযোগের একটি ইঙ্গিত লক্ষ্য করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা সমর্থিত বেসামরিক মুখ কি না, এমন এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, অর্থনীতিবিদ হিসেবে আগের কাজের কারণে অধ্যাপক ইউনূস ক্যালিফোর্নিয়ার স্যালনগুলোতে জনপ্রিয় ছিলেন। এটি কোনো গোপন বিষয় নয়, তবে তিনি কোনো গণতান্ত্রিক রূপান্তরের প্রতীক নন কিংবা ব্যাপক সমর্থনও নেই। পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখনো বন্ধুভাবাপন্ন মুখ মনে করলে প্রতারিত হবে বলেও দাবি করেন শেখ হাসিনা। শান্তিতে নোবেল জয়ীর বিরুদ্ধে সমাজকে পেছনে ঠেলে দেওয়ার অভিযোগও তোলেন। শেখ হাসিনার এমন বক্তব্যকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত হিসেবে দেখছে অনেকেই। এই সাক্ষাৎকারে তিনি ভারতের প্রশংসা করার পাশাপাশি চীনের সঙ্গেও ভারসাম্যমূলক অবস্থান নেওয়ার ইঙ্গিত দেন।
বর্তমানে বাংলাদেশের সামরিক রাজনৈতিক রূপান্তর নিয়ে চীনের নীতি কিভাবে মূল্যায়ন করেন এমন এক প্রশ্নে বলেন, চীন বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে তার সরকার সবসময় বাণিজ্য ও নিরাপত্তার স্বার্থে গুরুত্ব দিয়েছিল। আঞ্চলিক ও পররাষ্ট্রনীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিবেশীদের প্রতি আস্থা থাকা জরুরি বলে মনে করেন বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী। এই আস্থা এখন হুমকির মুখে দাবি করে তিনি বলেন, অনির্বাচিত সরকার অস্থির পররাষ্ট্র ও বাণিজ্য নীতি অনুসরণ করছে। নির্বাচন ও জনগণের সমর্থনের মাধ্যমে একটি বৈধ সরকার এলে বাংলাদেশ আবার নির্ভরযোগ্য অর্থনৈতিক ও কূটনৈতিক অংশীদার হিসেবে নিজের জায়গা ফিরে পাবে। দর্শক, একই দিনে হংকং ভিত্তিক প্রভাবশালী সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশ হয় শেখ হাসিনার আরেকটি সাক্ষাৎকার। অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই সাক্ষাৎকারের বেশিরভাগ জুড়ে ছিল বিদেশি নীতির প্রসঙ্গ। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিভিন্ন দিক নিয়েও প্রশ্নের জবাব দেন Sheikh Hasina. South China Morning পোস্টের প্রশ্ন ছিল এমন, চীন ও ভারত দুই দেশের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে আপনার কি কোনো ভূমিকা পালনের পরিকল্পনা আছে? জবাবে শেখ হাসিনা জানান, তিনি বাংলাদেশের কল্যাণ ও স্থিতিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে চান। এজন্য দুটি মহান দেশের সঙ্গে শক্তিশালী ও গঠনমূলক সম্পর্কের পক্ষে সোচ্চার থাকবেন। বলেন, আমি আগেও বলেছি, ভারত ও চীনের জন্য আমরা তখনই নির্ভরযোগ্য অংশীদার হতে পারব যখন একটি বৈধ সরকার নির্বাচিত হবে। সেই সরকার সত্যি জনগণ ও তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করবে বলে তাদের প্রতি অন্য দেশগুলোর আস্থা ফিরে আসবে। যুক্তরাষ্ট্রের নতুন সরকারের সঙ্গে বাংলাদেশের বর্তমান সম্পর্ক নিয়ে কৌশলী জবাব দেন শেখ হাসিনা। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের ঘনিষ্ঠতার ইঙ্গিত দেন। বলেন, বর্তমানে ওয়াশিংটন ও ঢাকা সম্পর্ক নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে আমি জানি আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাষ্ট্রের সব সময় ভালো সম্পর্ক ছিল। আমি নিজে প্রেসিডেন্ট ট্রাম্পের দীর্ঘদিনের সমর্থক, এটা প্রকাশ্যেই বলে এসেছি। আবার ট্রাম্প ডক্টর ইউনূসের ভক্ত নন, সেটিও তিনি প্রকাশ্যেই বলেছেন। এই সাক্ষাৎকারের মাত্র একটি প্রশ্ন ছিল বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। এর জবাবে তিনি আগামী নির্বাচনে দলের অংশগ্রহণের উপরে জোর দেন। দেখা যাচ্ছে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে আন্তর্জাতিক সম্পর্ক এবং নির্বাচনে অংশগ্রহণের ইস্যুতে বেশি জোর দিচ্ছেন শেখ হাসিনা। অথচ প্রথম দিকের সাক্ষাৎকারগুলো ছিল অনেকটাই ব্যক্তি এবং জুলাই আন্দোলন কেন্দ্রিক। সবশেষ চোদ্দই নভেম্বর বিবিসি ওয়ার্ল্ড প্রকাশ করে একটি ইমেল সাক্ষাৎকার। সেখানে তিনি টানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা ও বিচারের প্রসঙ্গ। জুলাই আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার অভিযোগ অস্বীকার করেন। একই সঙ্গে আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়েও তোলেন প্রশ্ন।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান শেখ হাসিনা। বিবিসির এই সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছে বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে। যুক্তরাজ্যের প্রভাবশালী এই মিডিয়ায় সাক্ষাৎকার শেখ হাসিনার প্রতি পশ্চিমা দৃষ্টিভঙ্গির পরিবর্তনের একটি ইঙ্গিত হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। এমন অবস্থায় সংকট বাড়ছে অন্তর্বর্তী সরকার। অংশগ্রহণমূলক একটি নির্বাচনের দাবিতে সরব হচ্ছে একসময় অধ্যাপক ইউনূসের মিত্র হিসেবে পরিচিত অনেক বিদেশি ব্যক্তিত্ব এবং সংস্থা। প্রধান উপদেষ্টার প্রেস টিম অবশ্য কয়েকদিন ধরে দাবি করছে এগুলো সব লবিস্টদের কাজ। বিদেশি পিআর ফার্ম ও আইনি পরামর্শদাতাদের পিছনে বিপুল অর্থ ব্যয় করছেন শেখ হাসিনা। ব্যাপক জনসংযোগ ও প্রচারের জন্য লাখ লাখ ডলার খরচ করা হচ্ছে। এই অভিযোগ সঠিক হলে ধরে নিতে হবে আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো ডলার পাউন্ডের কাছে বিক্রি হয়ে গেছে। প্রশ্ন হলো, এর আগে যখন Al Jazeera, B B C, the Financial টাইমসের মতো সংবাদ মাধ্যমগুলো ডক্টর ইউনূসের পক্ষে প্রতিবেদন করেছে, তারাও কি সে সময় বিক্রি হয়েছিল একইভাবে? এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।